এই তো বিকেলবেলা কিন্তু মেয়েদেরকে এমন সুন্দর জায়গায় নিয়ে গেলাম, তো মেয়েরা তো গিয়ে অনেক খুশি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে হচ্ছে বাবার বাড়িতে এসেছি, এটা হচ্ছে সাফা সারা নানুদের বাসা। তো এখন হচ্ছে আমরা আসলে বিকেলবেলায় তো সাফা সারা, তারপর হচ্ছে ওর বাবা, আমরা সবাই মিলে এখন একটু হাঁটাহাঁটি করব, তারপরে হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে যাব। তো এই অনেক সুন্দর এই রেস্টুরেন্টটা। তো আমরা এখন অটো করে নিব। এই তো এই অটোটার মধ্যে আমরা কিন্তু উঠে পড়ব। আর পুরো ভিডিওটা দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ হাসনাবাদ বলে এই জায়গাটাকে, কেরানীগঞ্জ। তো কেরানীগঞ্জের ভিতরেই কিন্তু এই জায়গাটা হয়েছে। আর আমাদের এই তো বাড়ির পাশে দেখেন বিশাল বড় একটা রেল রোড ব্রিজ হয়েছে। তো নিচ দিয়ে হচ্ছে গাড়ি চলাচল করে, আর ওপরে হচ্ছে রেলওয়ে ব্রিজটা হয়েছে, তো এখান দিয়ে কিন্তু রেলগাড়িগুলো এখনো যা যাওয়া আসা করে। তো যাই হোক, এখন হচ্ছে সবাই মিলেই তো বিকেলের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ি, তো এই সাফা সারা নানুদের বাড়ি। তো এখন এই তো সাফার নানু, তারপর হচ্ছে আমরা সবাই মিলে কিন্তু গাড়িতে উঠে পড়ব। আর এখন হচ্ছে সূর্যটা কিন্তু এখনো ডোবে নাই, তো এই সময়টা কিন্তু ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে। আর এত সুন্দর জায়গা আসলে না গেলে কিন্তু অবশ্যই বুঝবেন না। তো যাই হোক, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। যদি কেউ চিনে থাকেন এই জায়গা, অবশ্যই কিন্তু আসবেন। তো ফাইনালি কিন্তু এই তো আমরা চলে এসেছি। এটা হচ্ছে এই তো bramon gau, কোন্ডা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এই জায়গাটাকে আসলে bramon gau বলে, কেরানীগঞ্জ, bramon gau, দক্ষিণ কেরানীগঞ্জ। হ্যাঁ, তো এই তো ভিতরে কিন্তু প্রবেশ করলাম। আর এই জায়গাটা কিন্তু আর বেশি সুন্দর ছিল। এখন যেহেতু বর্ষাকাল, তার কারণে কিন্তু মাঠগুলোতে পানিতে ভরে গেছে, তারপরেও কিন্তু বেশ ভালোই লেগেছিল। তো এখানে হচ্ছে খাবারের সব কিছু রান্না করা হয়। আর এখানে ছোট্ট একটাই তো ফোয়ারা আছে, মানে ঝর্ণা। তো এই ঝর্ণাটা কিন্তু একদমই বন্ধ ছিল, যার কারণে একটু ভালো লাগেনি। তারপর সাইডে হচ্ছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর পার্কের মতো করা হয়েছে। তো এখানে আসলে চড়তে কিন্তু কোনো টাকাই লাগে না, তো সবাই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এসে এনজয় করতে পারেন। আমি তো আমার মেয়েকে বসিয়ে দিলাম, আর সারামণি তো উঠে অনেক খুশি হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে এনজয় করার সময় বেশি একটা আপনার অনেক ভালো লেগে যায়। আর সাফা উঠতে চেয়েছিল, তারপর হচ্ছে সাফাকে আমি উঠাবো একটু পরে। তো সারামণিকে বললাম ভালোভাবে দৌড়ে বসো। তো এখানে হচ্ছে কোনো টাকা লাগে না। তো এই রেস্টুরেন্টে আসলে মন চাইলে খাবেন, ঘুরবেন, ভালো লাগবে। এই তো সাফা কিন্তু দোল খাচ্ছিল।
তো অনেকক্ষণ এই তো চড়ার পরে তারপর হচ্ছে মেয়েদেরকে নিয়ে একটু সামনের দিকে গেলাম। তো ওরা হচ্ছে বলছিল আরও চড়বে। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন পরিবেশটা কতটা সুন্দর, আর এত সুন্দর জায়গা, আর প্রচুর বাতাস ছিল। আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছিল। তারপরে এখানে হচ্ছে সেলফি তোলার জন্য কিন্তু জায়গাটা অনেক সুন্দর। তো অনেকেই হচ্ছে সেলফি তুলে নিচ্ছে, ভিডিও করছে। তো আমিও আমার মেয়েদেরকে অনেকগুলো সেলফি তুলে নিয়েছি। তো এখানে যার যেরকম পছন্দ সে কিন্তু সেরকম জায়গা বসতে পারেন। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ। তারপরে হচ্ছে এই তো দেখেন, এটা কিন্তু আসলে কোনো নদী না, এটা হচ্ছে একটা মাঠের মতো ছিল, খালের মতো ছিল। এই জায়গাটা এখন হচ্ছে বর্ষাকাল, যার কারণে কিন্তু জায়গাটা একদম কচুরি দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে ভরে গেছে। যখন বৃষ্টি থাকে না বা যখন শুকনা থাকে, গরমের দিন শীতকাল থাকে, তখন হচ্ছে পানিগুলো সব চলে যাবে। তারপর হচ্ছে মাঠ দেখা যাবে, এত সুন্দর। নিচে কিন্তু হাঁটার জায়গা আছে। তো আমি আরও অনেকবার এসেছিলাম, যেহেতু আমার বাবার বাড়ির পাশেই কিন্তু এই জায়গাটা, তো আমি কিন্তু অনেকবারই এই রেস্টুরেন্টগুলোতে ঘুরেছি। তো সবসময় কিন্তু ভিডিও করা হয় নাই, তো আজকে হচ্ছে একটু ভিডিওটা নিয়ে নিলাম, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, এত সুন্দর জায়গা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা ছোট করে কমেন্ট করবেন। এরপর হচ্ছে পুরোটা রেস্টুরেন্ট কিন্তু আমার ঘোরা হয়ে গেছে। তো এখন হচ্ছে মেয়েদেরকে নিয়ে সামনে যাব। তো এই রেস্টুরেন্টে আমি কিছু খাবো না। তারপরে হচ্ছে তো এই রেস্টুরেন্টের মালিক এখানে বসে আছে। তো আমাদের সাফার বাবা কিন্তু এই ভাইয়াটার সাথে অনেক পরিচিত। এটাই হচ্ছে রেস্টুরেন্টের মালিক। তো তার এটাও রেস্টুরেন্ট, আরেকটা হচ্ছে সামনে হৈ চৈ রেস্টুরেন্ট। এই দুইটা রেস্টুরেন্টই ভাইয়ার। তো সাফার বাবা এই তো ভাইয়াটার সাথে কথা বলছিল, আর হচ্ছে আমাদেরকে বলছিল যে সামনে যে রেস্টুরেন্টটা আছে ওইটাতে যেতে, হইচই। তো এখানে হচ্ছে মেয়েরা দোল খেয়ে নিচ্ছিল, আর এখানে হচ্ছে সারামণি একা একা এখনও চড়ছিল। ওর আসলে অনেক ভীষণ ভালো লেগেছিল। তো পার্ট টু দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। নেক্সট পার্টে, দ্বিতীয় পার্টে কিন্তু আমি আমরা আসলে ওই রেস্টুরেন্টটা দেখতে কেমন হয়েছে রেস্টুরেন্টটা, তারপর হচ্ছে আমরা কি কি খাবার অর্ডার করেছি, পুরো ডিটেলস কিন্তু দ্বিতীয় পার্টে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পার্ট টু দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এদিকে হচ্ছে মেয়েরাও কিন্তু অনেক খুশি। তারপর হচ্ছে মেয়েরা বলল যে আম্মু চলো আমরা একটু সামনে যাই, হাঁটাচলা করি। তারপর হচ্ছে ওদেরকে ওই তো পানির যে নদীর সাইডটা ওদেরকে একটু নিয়ে গেলাম। এখানে কিন্তু প্রচুর বাতাস ছিল আর আমরা এখানে খেতে বসি নাই, কারণ একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো সাফার বাবা আসলে খোলামেলা জায়গায় খেতে একদমই পছন্দ করে না, একদমই পানির সাথে ছিল জায়গাটা, তো তার কারণে আসলে আমরা বসলাম না, যে ভাবলাম থাক, এটাও ভাইয়ার রেস্টুরেন্ট, ওইটাও ভাইয়ার রেস্টুরেন্ট, দুইটা রেস্টুরেন্ট, তো হইচই রেস্টুরেন্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা। তো যাই হোক, এখান থেকে এনজয় করার পরে আমরা কিন্তু হৈ চৈ রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।